দুই অচেনা ব্যাটসম্যান জিতিয়ে দেবে পাঞ্জাবকে এ কথা কেউ কল্পনা করতে পারেনি। শেষ তিন ওভারে পাঞ্জাবের জয়ের জন্য প্রয়োজন ছিল একচল্লিশ রান। উইকেটে ছিলেন পাঞ্জাবের অপরিচিত এক ব্যাটসম্যান শশাঙ্ক সিং। তখনও এই ব্যাটসম্যানের উপর ভরসা করা যাচ্ছিল না, জেতাতে পারবেন কি তিনি পাঞ্জাবকে? আর উইকেটের অপর প্রান্তে ছিলেন আইপিএলের অভিষেক হওয়া এক ব্যাটসম্যান নাম আশুতোষ শর্মা। তিনি কি পারবেন সঙ্গ দিতে? সবকিছু পাল্টে তারা দুজন যা করে দেখালেন তা ছিল অবিশ্বাস্য ও দৃষ্টিনন্দন। ভালো ব্যাটিং করে এই দুই ব্যাটসম্যান সাতচল্লিশতম ওভারে নিয়ে আসেন ষোলো রান। জয়ের জন্য শেষ বারো বলে প্রয়োজন ছিল পঁচিশ রান এবং প্রথম তিন বলে নয় রান নিয়ে আসেন আশুতোষ শর্মা, যেখানে শেষ নয় বলে প্রয়োজন ছিল ষোল রান। এবং ওই ওভারের শেষ বলে শশাঙ্ক ছক্কা মারলে ওই ওভারে চলে আসে আঠারো রান। তাই তো শেষ ছয় বলে প্রয়োজন ছিল সাত রান। আর শেষ ওভারের প্রথম বলে আশুতোষ শর্মা আউট হলে খেলাটি আরও রোমাঞ্চকর হয়ে ওঠে। কিন্তু শশাঙ্ক সিং এর দুরন্ত ব্যাটিংয়ে এক বল বাকি থাকতে পাঞ্জাব সুপার কিংস ম্যাচটি জিতে নেয়।